মাথায় ঘোমটা দাও। হ্যাঁ।
আমরা চাষি ঘরের মেয়ে, চাষ করে।
চালের গুঁড়ো।
চালের গুঁড়ো কি মানে পৌষ পার্বণে কি পিঠে হবে?
হ্যাঁ।
কিসে ভাঙালেন, কিসে?
ঢেকিতে।
ঢেকিতে?
হ্যাঁ।
এখন তো মেশিন উঠেছে।
মেশিনে ভালো লাগে না বলে ঢেকে বানিয়েছি।
এই পিঠের সঙ্গে কি খেজুরের গুড় আছে?
হ্যাঁ।
বাড়িতে সেটা?
হ্যাঁ।
গাছ কেটেই তৈরি নাকি?
হ্যাঁ।
আজকে কতটা চাল ভাঙালেন?
এই সাত কিলো।
কতক্ষণ লাগলো?
প্রায় দু তিন ঘন্টা লেগেছে।
দু তিন ঘন্টা ঢেকিতেই?
হুম।
কি নাম আপনার?
শকুন্তলা নস্কর।
হ্যাঁ, ওই অল্প হাত।
ঠিক করে পাত দিবি। হ্যাঁ।
কথা বল মার।
চাল মানে ঢেকিতে মানে গুঁড়ো করা হচ্ছে, কি হবে কি?
গুঁড়ো পিঠে করা হবে।
পৌষ মাসের পিঠে? হ্যাঁ, মেশিনে তো চাল গুঁড়ো করলে খুব সময় কম লাগে।
না, মেশিনে চালের গুঁড়ো মানে তোমার টেস্টি হয় না, এটা ভালো টেস্টি হয়।
প্রত্যেক বছর কি এই পৌষ মাসের শেষে এটা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর আমরা পৌষ মাসে সেটা করি।
আজকের কতটা চাল ভাঙাচ্ছেন?
আট কিলো মতো।
কতটা পিঠে হবে?
যতটা পারি করবো। তেলে পিঠে আছে, নারকেল পিঠে আছে, সরু চুকলি আছে।
দু তিন রকম পিঠে হবে।
হ্যাঁ।
এই পিঠেতে শুধু কি এই চালের গুঁড়ো দেওয়া হবে?
না, গুড় আছে তোমার।
কিসের গুড়?
খেজুরের গুড় পুরো বাড়িতে জাল দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সেটা কি খেজুর গাছ কাটে কেটে জাল দেওয়া?
হ্যাঁ, খেজুর গাছ কেটে জাল দেওয়া।
কি নাম আপনার?
আমার নাম বিমলা নস্কর।
তোমার পাত দেবে কে?
ঠিক আছে,
তোমার ছবি চলে গেল।
ও যাক, যেখানে মকর সংক্রান্তি স্নান।
নিউজ। তুমি যাও। এটা হচ্ছে কি আট, আর এটা দশ, আঠেরো।
এ ভালো না। কাঠটা যেন, হ্যাঁ।
প্রথম খোলা তো এরকম হয় না, হয়নি, এখনো হয়নি। জাল ঠিকই আছে, আমার হাত পুড়ে যাচ্ছে। এটা আমি করছি। এখন খেতে দেবো না, না শুরু করো এসব, তারপরে সব দেখতে থাকো।
পিঠে আর এই গুড় তো সব একাই খেয়ে নেবো।
হ্যাঁ, একা কত খেতে পারবে
পারবে কি করে?
ওর জন্য কিছু রাখবো না।
ঠিক আছে, তোমার খাওয়ার আগে আমি খেয়ে নেবো। দেখো,
আমি যখন খেতে শুরু করবো তুই আর কিচ্ছু পাবি না, দেখবি।
দেখবে তোমার দেওয়ার আগে আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ভিডিও
তাহলে আগে বললে তো ভালো হতো, সুন্দরবনে দেওয়া যেত।
দেখানোর জন্য।
সুন্দরবনে দেওয়া যেত।
হ্যাঁ, বিক্রি করবো। মেলায় কত পিঠে বিক্রি হয়েছে এবার।
আমাকে বলতে পারতে।
পিঠে পুলি, খেজুর গাছের রসের গুড়, বারো মাসের তেরো পার্বণের সেরা পার্বণ সংক্রান্তিতে এই পার্বণটা হয়। মানুষের চাষ চাষ
এখন এটা কি তৈরি হচ্ছে?
এটা হচ্ছে খোলা পিঠে।
মানে এটা কি দিয়ে খাওয়া হবে?
এটা গুড় দিয়ে খাওয়া হবে।
টেস্ট কিরকম হয়?
Heavy taste.
শুধু কি এই খোলা পিঠে হচ্ছে? না
না না, খোলা পিঠে আছে, তেলের পিঠে আছে, নারকেল।
আপনার হাতে এটা কি পিঠে রয়েছে?
এটা তেলের পিঠে।
মানে এটা কি মিষ্টি দিয়ে খেতে হবে না এমনি খেতে হবে?
না, এটা এমনি খেতে হবে।
এমনি খেতে হবে। কি কি দিয়ে তৈরি হয়েছে?
এটা মিষ্টি আছে, চালের গুঁড়ো আছে, দিয়ে তৈরি হয়েছে, ময়দা আছে।
এই যে চালের গুঁড়ো, এটা মানে কিভাবে ভাঙিয়েছেন?
এটা ঢেকিতে বানানো হয়েছে।
কেন ঢেকিতে ভাঙালেন কেন?
ঢেকিতে বানালে টেস্ট আলাদা হয়, আর মেশিনে বানালে সেইভাবে টেস্ট হয় না, আর সেইভাবে সুন্দর হয় না পিঠেটা।
তেলে পিঠে?
হ্যাঁ, সব পিঠে এখানে যা পিঠে আছে সবই ঢেকিতে বানানো।
তোমার মা এই যে পিঠেটা তৈরি করেছে, এটা কি পিঠে?
এটা ডালের পিঠে বলে, আবার সরু চুকলিও বলে।
কি কি দিয়ে তৈরি হয়েছে?
ওই যে বিউলির ডাল আর হচ্ছে চালের গুঁড়ো।
খেতে কেমন লাগে?
হেভি সুন্দর।
এ শুধু খাওয়া হবে না গুড় দিয়ে?
গুড় দিয়ে।
গুড় দিয়েই খাওয়া হবে। আপনার হাতে একটা গামলাই রয়েছে, এটা কি পিঠে?
এটা পায়েস, নলেন গুড়ের পায়েস, নবান্নের খাবার। আমাদের চাষযোগ্য জমির দেশ এই ভারতবর্ষ। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তেরো পার্বণের সেরা পার্বণ কিন্তু এই পিঠে পুলি সংক্রান্তির দিনে হয়।
এটাই পায়েস।
এটা পায়েস, যেটা খেজুর গুড়ের প্রথম সারির রস থেকে তৈরি হয়।
নলেন গুড় দিয়েই তৈরি, সেটাকে নিজেরাই সংগ্রহ করেছেন?
একদম, আমাদের জমি জায়গা আছে, বাড়ি আছে, সেখান থেকে।
কি চাল দিয়েছেন?
এতে কামিনী আতপ দেওয়া হয়েছে।
কামিনী আতপ দিয়েছেন। এটাও কি চাষের চাল?
অসাধারণ, একদম।
আপনার হাতে এটা কি পিঠে রয়েছে?
এটা নারকেল পিঠে।
মানে এটা কি কি দিয়ে তৈরি?
এটা চালের গুঁড়ো আর নারকেল, নারকেলের ছাই মারা হয়েছে, খেজুর, খেজুরের নলেন গুড়ের রস দিয়ে দিয়ে মিষ্টি।
মানে ওই গুড় দিয়ে ছাই মারা হয়েছে।
হ্যাঁ, গুড় ছাই মারা।
খেতে কেমন লাগে?
হেভি টেস্ট। এবং এটা নলেন গুড় দিয়ে, নলেন গুড় দিয়ে খেতে হয়।
আচ্ছা, এই যে বারবার যেটা মানে আপনারা প্রায় সকলেই বলছেন যে চালের গুঁড়ো, এই যে চালের গুঁড়ো ঢেঁকিতে ভেঙে নিয়ে আসা হয়েছে, এখন তো সহজ উপায়, মেশিনে ভাঙিয়ে নিয়ে আসা যায়।
তার টেস্ট হয় না বা ভালো হয় না।
সেটা কি এর আগেও খেয়ে দেখেছেন?
হ্যাঁ, খেয়ে দেখেছি।
বাঙালির তেরো মাসে বারো বারো মাসে তেরো পার্বণ। আজকে দেখতে পাচ্ছি বেশ ঘরোয়াভাবে ভালোই পিঠে তৈরি হচ্ছে, প্রায় পাঁচ সাত রকমের পিঠে, পায়েস। কি কি উপকরণ দিয়ে তৈরি হচ্ছে?
মূলত এটা একটা সংক্রান্তির সময় বাঙালির তেরো মাস মানে বারো মাসে তেরো পার্বণ বলা হয়। সংক্রান্তিতে কিন্তু পিঠে পুলির অনুষ্ঠানটা হয়। চাষ চাষিরা তাদের ধান তোলার পরে যে নবান্ন হয়, নবান্নের পরে কিন্তু এই অনুষ্ঠানটা হয় সংক্রান্তির দিনে, মানে পৌষ মাস শেষ করে এটা হয়। এখন এতে উপকরণ যেগুলো আছে ঘরোয়া উপকরণ, যেরকম খেজুর গাছের রস দিয়ে তৈরি গুড়, যেটাকে আমরা প্রথম কাঠের গুড়টাকে নলেন গুড় বলি, ঢেকিতে ছাটা আতপ চাল, সিদ্ধ চাল মিলিয়ে ওই চালটা না ঢেকিতে যখন মানে ভানা হয় তখন ওটা একদম মিহি হয়, নানা রকম হয় না, ময়েন হয়, ভালো ময়েন হয় বলে টেস্ট সুস্বাদু হয়। তারপরে আছে আপনারা দেখতে পাচ্ছেন তেল দিয়ে ভাজা হয়েছে তেলের পিঠে।
এই আপনার পাশে যে একটা প্লাস্টিকের কৌটো রয়েছে, এটা কি মানে সর্ষের তেল?
এইটা হলো গুড়, খেজুরের গুড়,
এটাই নলেন গুড়।
নলেন গুড়। এর টেস্ট কিন্তু অসাধারণ, একদম পিঠের সাথে খাওয়ার যে পিঠে
এটা কি পিঠের সাথে খাওয়া হবে? এই যে পিঠেপুলি উৎসবে মানে যে মেতে উঠেছেন, দেখতে পাচ্ছি ঘরোয়াভাবে পিঠে তৈরির কাজও চলছে, প্রচুর পিঠে তৈরি হচ্ছে।
একদম।
মানে এটা কি ঠিক এই পৌষ মাসের শেষ এবং মাঘ মাসের প্রথম, মানে এই সংক্রান্তিতেই হয়?
একদম একদম এই সংক্রান্তিতে।
কারণ তোর বন্ধুর জন্যে
হ্যাঁ বন্ধু,
গুঁড়োটা একটু কম কম করে দাও, কেন এগুলো মিষ্টি তো।
এই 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 প্লেটে দিলে না ভালো হয় জানিস।
ওরা কেন দাও সাথে আমি চাটনি দিয়ে দিচ্ছি, আর
হুম, আচ্ছা।
হ্যাঁ, এরকম কম কম করে দিও
ওটা কাকুকে দাও।
হুম,
কাকুকে। দাও, ব্যাস হয়েছে হয়েছে, অতটা দিও না, ওরা কাকুকে।
হ্যাঁ, ঠিক ঠিক।
মানে গোল তো ওই জন্য ওটা আমি দাদাকে দিতে চাইছি।
আরে এটা দাদাকে দাও।
হুম, পায়েস করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই করো,
ওই করো আর ঝগড়া করো।
ও মা করছে।
ওই করো, গন্ডগোল করো।
করছেন কি আটা না চালের গুঁড়ো?
মার কাঁধে মার কাঁধে মার কাঁধে
চালের গুঁড়ো না, ঢেঁকি ভাঙিয়ে নিয়ে এসছি।
চালের গুঁড়ো কি কিনে নিয়ে এসছেন? ঢেঁকি ভাঙিয়ে নিয়ে এসছেন? কেন, এমনি বাজারে তো গুঁড়ো পাওয়া যায়,
বাজারে গুঁড়োর থেকে এইটার স্বাদ বেশি হয় আর মিহি বেশি, সেই জন্য নিজেরাই ভাঙিয়েছি।
নিজেরাই ভাঙিয়েছেন?